নমস্কার। কবিতা স্মৃতি চিহ্ন, কবি কামিনী রায়। ওরা ভেবেছিল মনে আপনার নাম মনোহর হর্মরূপে বিশাল অক্ষরে ইষ্টক প্রশ্রয়ে রচি চিরদিন তরে রেখে যাবে মুড়ো ওরা ব্যর্থ মনস্কাম। প্রস্তর খসিছে ভূমে প্রস্তরের পরে, চারিদিকে ভগ্নস্তূপ তাহাদের তলে। লুপ্ত স্মৃতি শুষ্ক তৃণ কাল নদী জলে ভেসে যায় নামগুলি কে বা রক্ষা করে। মানব হৃদয় ভূমি করি অধিকার করেছে প্রতিষ্ঠা যারা দৃঢ় সিংহাসন। দরিদ্র আছিল তারা ছিল না সম্বল প্রস্তরের এত বোঝা জড় করিবার। তাদের রাজত্ব হের অক্ষুণ্ণ কেমন, কাল স্রোতে ধৌত নাম নিত্য সমুজ্জ্বল।